বিজেপিতে যোগ দিলেন তাপস রায়, তাকে স্বাগত জানালেন শুভেন্দু সুকান্তরা। সোমবার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন। বুধবার তৃণমূলকে বিধিয়ে তাপস রায় যোগ দিলেন বিজেপিতে। সল্টলেকে বিজেপির রাজ্য দপ্তরে তার হাতে পদ্ম পতাকা তুলে দিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং রাজ্য বিজেপির পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে। তাপসকে স্বাগত জানাতে এদিন বিজেপির রাজ্য দপ্তরে ছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে। দলে যোগ দিয়ে তাপস বলেন, আজ থেকে আমি বিজেপি ও মোদী পরিবারের সদস্য হলাম। যতদিন রাজনীতিতে আছি ততদিন এই পরিবারের সদস্য হিসেবে যে দায়িত্ব ন্যস্ত হবে তা পালন করব। আমি রাজ্যের এবং কেন্দ্রের নেতৃত্বের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে গ্রহণ করেছেন। সন্দেশখালীর ইস্যু নিয়ে আগেই দলকে বিঁধেছিলেন, এদিন আবারও সেই প্রসঙ্গ তুললেন তাপস। তার কথায়, বাংলার বুকে অরাজক পরিস্থিতি, এটা উত্তম সর্দার, শিবু হাজরা ও শেখ শাহজাহানদের সরকার। সংবিধানের কথা বলে, কিন্তু হাইকোর্টের রায় মানে না। পশ্চিমবঙ্গ থেকে অমানবিক জলদস্যুদের সরিয়ে শান্তির বাংলা গড়ার লক্ষ্যে বিজেপিতে যোগ দিলাম।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। भारत माता की, भारत माता की, भारत माता की जय। श्री राम, जय जय श्री राम। भारत माता की, भारत माता की। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
তাপস দা কুছ বললেন। তাপস দা, আপনি কিছু বলুন।
নিউজ প্রাইম টাইমস, যেখানে প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।